আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ঈদের আগে ১২ জুন ২০২৪ আমি আবার চলে আসলাম সেই নয়া বাজার। তো সেই নয়া বাজার আসলাম। তো আজকে আসার পর যেটা দেখতেছি মোটামুটি ভালোই মনে হচ্ছে, বেচাকেনা হচ্ছে মনে হচ্ছে। I think এখনও আমি ভেতরে ঢুকি নাই, তো বলতে পারছি না যে কেমন বেচাকেনা হচ্ছে। তো তারপরে আজকে আপনাদের সকল তথ্য দেখাবো, রসুনের কি পরিস্থিতি সেটাই দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক। আর অনুরোধ একটা থাকবে, আমরা যে কষ্ট করে ভিডিও মেক করি, আল্লাহর হস্তে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং রেগুলার ভিডিওগুলো দেখবেন। So let's go. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঈদের আগে তো রসুন নিয়ে আসছেন, তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার হিসেবে কমই
কমই মনে হচ্ছে না? কত বলেছে এটা তাহলে?
200 বলছে,
৬২০০ টাকা না? ভিউয়ার্স, এটা সব থেকে ছোট কুচি, এটা ৬২০০ টাকা বলছে। দেখতেই পাচ্ছেন যেটা আপনারা। কি দাম বলছে এটা?
আমারটা এর আগে বেচছি ৭,৫০০, এখন বেচতেছি হলো ৭,০০০ কয়, ৭-এর নিচে কয়।
সাতের নিচেও কয় না?
হ্যাঁ,
দাম বলছে এটা?
ওটা ৫৭০০ বলছে।
৫৭০০ টাকা। ভিউয়ার্স দেখুন, এটা ফাটা রসুন এবং কোয়া রসুন আমরা যেটাই বলি। সো এটা আজকের বাজারে ৫৭০০ টাকা অবধি বলছে মাত্র, সেটা দেখতেই পাচ্ছি। তো যদি এরকম ভালো সাইজ হতো হয়তো আরও দাম হইতো, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই
৬০০০ বলতেছে। তো দাম আগের সাইজ কম না বেশি মনে হচ্ছে ঈদের আগে?
ঈদের আগে মনে করেন আবারও কম,
কম মনে হচ্ছে না? আচ্ছা, গরু হাটা কটার দিকে লাগে এখানে? গরু বকরি বলতে পারবেন না?
বলতে পারবো না ভাই, আমি
এটা ৬০০০ বলতেছে। সব কি দাম বলতেছে?
৬৭০০ কয়।
৬৭০০। কত আছে এই রসুনটা? অর্থাৎ আমরা কুচির মাথা বলতে পারি। তো এটা ৬৭০০, এরপর ৬৭০০ বলতেছে না? ৬৭০০ কি বলতেছে? ৬৯০০। ভিউয়ার দেখুন, কুচির মাথা খুবই সুন্দর সাইজ। সো এটা ৬৯০০ অব্দি দাম বলছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা মাঝারিও বলতে পারি, যথেষ্ট ভালো রসুনও আছে দেখা যাচ্ছে।
হবে কত? হবে কত?
এটা কত দাম বলতেছে?
এই তো ৬,০০০।
৬০০০ না? কত বলতেছেন?
বাজারে ২০০ টাকা ১০০ টাকা কম বাড়া।
ভিউয়ার্স, এটা ৬০০০ই বলতেছে, বাট আবার ২-১০০ টাকা কমও বলতেছে এই ফাটা রসুনটা, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা ২টা বাড়া দেন।
কত? ১৪৫ টাকা কেজি। এই ফাটাটা আবার ১৪৫ টাকা কেজি বলতেছে বড় ভাই। ফাটাটা কি দাম বলছে ফাটাটা?
হ্যাঁ রঞ্জু ভাই,
এই ফাটাটা কার? এটা মনে হচ্ছে বাজার আগের মতোই হয়তো বা আছে। তারপরে একের পর এক আমি দেখাচ্ছি ছোট রসুন, ফাটা রসুন, দেখি আরো কয়েকটা ছোট রসুন আপনার দেখাবো। এই কুচিটা কি দাম বলছে ভাই?
রসুনের বাজার কম ভাই,
অনেক কম না বেশি কম? মানে কম।
মানে ফটো তোলেন না আমার।
কি দাম বলছে তাহলে এটা?
৬ বলতেছে।
বলতেছে না, ঈদের আগেও বাজারটা মনে হয় ঢেলা ঢেলাই যাচ্ছে, যেটা এখন ফিল হচ্ছে বাজার ভিতরে আসছি আর যেটা মনে হচ্ছে আমার। তো ভিউয়ার্স, যেটা আমাদের ছোট রসুন সেটা যাচ্ছে, যেটা দেখলাম ৫৮০০ থেকে শুরু করে ৬২০০ ৩০০ পর্যন্ত, আর কুচির মাথা ৫০০ পর্যন্ত দেখলাম। আর এখন দেখবো আমরা কোয়ার কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা? বেচা কেনা কি হচ্ছে? মনে হয় তো না শুরু হয় নাই।
৬৮ ৭০।
৬৮ ৭০, তখন দেখ অনেকদিন হলে ৬৮ আর ৭০ হয়ে আছে। বড় তোমার বড় কটা কি দাম বলতেছে?
ও আমার তো বড় গনা নেই,
হ্যাঁ তাহলে এখন বলে নাই।
আমারটা এখনো বলে নাই।
ও কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ খুব ভালো রাখছে।
যাক ভালো রাখলে ভালো, সামনেই আরো ভালো থাকা দরকার। তো যাক, কি দাম বলছে মোটা কোয়া?
ভাই এখনো দাম বলে নাই, খালি ৮০-র নিচে বলে।
ও মানে ৮০ নিচে বলতেছে।
হ্যাঁ।
তুলনামূলক এই কোয়ার সাইজ দাম মনে কমে গেছে মনে হচ্ছে।
না, এটা কালকে তো ৯০ টাকা করে বিক্রি করছি, ১৯০।
চাষ করে বিক্রি করছেন?
হ্যাঁ,
ও ভিউয়ার্স, এটা কিন্তু কালকে চাষ করে এটা ৯০ টাকা বিক্রি হয়েছে, ১৯০ টাকা। আর এখানে ৮০ নিচে বলতেছে, দেখা যাক কি হয়। আল্লাহ আল্লাহ করেন, কতদূর আগানো যায়।
আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে দেখি মাঝারি আকার রসুনের কি অবস্থা যাচ্ছে বাজারে। আসলে ঈদ যত ঘনিয়ে আসতেছে ততই রসুনের আমদানিও মোটামুটি অনেক বাজারে বাড়ছে, কিন্তু চাষ করা বাজারে সেভাবে বাড়ে নাই। কিন্তু এই নয়া বাজারে হিউজ পরিমাণ রসুনের আমদানি যেটা দেখতে পাচ্ছি। বেলাটা কি দাম বলতেছে?
৬৭০০।
হ্যাঁ, কি মনে হচ্ছে বাজারটা কম না বেশি?
কমই লাগে।
কমই মনে হচ্ছে। ও এটা ও দুইটা একই না? ও আচ্ছা। ভিউয়ার্স, এই মাঝারি আকার রসুনটা আপনারা দেখি দেখুন, এবং রসুনটা অনেক পরিষ্কার এবং স্বচ্ছ যেটা মনে হচ্ছে। তো কেমন নিয়ে আসছেন আজকে?
একবারে পরিষ্কার। আমি মাপা নাই ভাই, আজকের মালটা মাপা নাই ভাই।
ভাবতে পারেন নাই?
না না, আচ্ছা ভাই,
হ্যাঁ যাই হোক, সমস্যা নাই। কেমন নিয়ে আসছেন? মানে ১-১.৫ মণ হবে।
হ্যাঁ, এই এক মনের মতো হবে আর কি।
ও তাহলে ৭১০০ টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ৭,০০০।
রসুনটা যথেষ্ট ভালো এবং কোয়ালিটিপূর্ণ, ৭১০০ বলছে মাঝারি। ভাই এটা কি দাম বলতেছে ভাই? ৫০০ টাকা। ৬৫০০। এবার দেখুন এটা কুচির মাথা আবার হালকা ফাটাও আছে, সেটা ৬৫০০ অব্দি বলছে। কি মনে হচ্ছে বাজারটা? আবার খারাপও না, আবার আগের মতোই আছে। আচ্ছা বুঝতে পারছি। এখানে দেখুন ছোট ছোট ব্যাপারীরা রসুন কিনে এখানে রেখেছে, কোয়ার ছোট রসুন, নষ্ট রসুন, এই ধরনের রসুন রেখে এখানে আজকে এরা বিক্রি করে চলে যাবে, যেটা এর আগে আমি আলোচনা করেছি এই বিষয় নিয়ে আপনাদের। ভিউয়ার্স দেখুন সেই ঢিলা ঢালা বাজার যাচ্ছেই নয় বাজার। রসুনের আমদানি সচরাচর দেখছি গত হাট এবং এই হাটেও প্রচুর পরিমাণ আমদানি, যেটা আমার মনে হচ্ছে। কার আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ধারাবারিষা দক্ষিণ পাড়া থেকে আসছি,
ও, তো কেমন রসুন নিয়ে আসছেন?
দেড়মনি আর কি।
দেন মনে হয়। কি দাম টাকা রসুনটা?
৭,০০০ বলতেছে উপরে, আর মানে এখনো কেউ বলেনি।
বলে ৭,০০০ অব্দি বলেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার দেখুন রসুনের কোয়ালিটিপূর্ণ একটা রসুন। তো আজকের বাজারে এটা ৭,০০০ অব্দি বলছে, তো আশা করা 200-100 বাড়লে হয়তো দিয়ে দিবে।
হ্যাঁ, এইটাই প্রত্যাশা।
এটাই ফিউচার প্ল্যান, এটাই প্রত্যাশা। দেখুন আপনারা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত সব থেকে বড় রসুনের কি দামটা যাচ্ছে সেটাই। তো চলুন দেখা যাক। এটা কি কুচি নাকি? ও না বড়, ৭,৫০০ টাকা। কই মালকো? প্রায় এখন ৭টা বাজে, অলরেডি সব ফাঁকা হয়ে গেছে, কিন্তু শুধু কৃষকেরা রসুন নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই বড় রসুনটা কি দাম বলছে তোমার? ৭,২০০ টাকা। এবার দেখুন এটা মোটামুটি যথেষ্ট বড় রসুন দেখতেই পাচ্ছি আমরা, এটা প্রায় ৭,২০০ টাকা বলতেছে। তুমি কত দাম চাইছো? ৭,৮০০ টাকা না? ভিউয়ার্স দেখুন এটা বড় রসুনগুলা ৭,২০০-৩০০ পর্যন্ত বলছে, এটা আজকে ৭,৩০০ অব্দি বলতেছে। তো আশা করা 200-100 যদি বাড়ে তাহলে হয়তো মালটা দিয়ে দিবে সম্ভাবনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
আপনি অনেক লম্বা মানুষ তো সমস্যা হচ্ছে। যাই হোক, কি দাম বলতে চাস বড় রসুনটা?
দাম বলতেছে আপনার ৭,০০৩।
৭,৩০০ না? ভিউয়ার্স, এটা বড় রসুনের কোয়ালিটি হয়তো একটু ড্যামেজ সিস্টেম আছে, তার জন্য এটা ৭,৩০০ টাকা বলছে। দেখুন রসুনের কোয়ালিটি যথেষ্ট ভালো ভাই। ৭,৪০০, বাহ এটা অনেক ভালো রসুন। এই যে আমাদের বড় বাড়ি, তুমি কিনে আসছো তো কি দাম বলছো তোমার রসুন?
রসুন নিয়ে আসছি। 7
৭,০০০ বলতেছে। কোন ক্লাসে পড়ো?
4
ক্লাস 4। ক্লাস 4 বানান করো তো ইংলিশ দিয়ে, পারবা?
CLASS class FOUR 4।
O good, very good, you are absolute right, thank you very much, খুব ভালো লাগলো তোমার। সালামু আলাইকুম। বড় রসুনটা কি দাম বলছে বেটা? ৭,৬০০। ভিউয়ার্স এই রসুনটা দেখুন অনেক কোয়ালিটিপূর্ণ, যার জন্য ৭,৬০০ অব্দি বলতেছে। তো আমার দেখা আজকের বাজারে এটাই সব থেকে বেস্ট এবং দামটা বেশি এই রসুনের মনে হচ্ছে যেটা। তো ভিউয়ার্স এই ছিল আজকের video. So if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর বরাবরই বলে থাকি একটা ভিডিও করতে আমাদের অনেক অনেক কষ্ট করতে হয়, তো আল্লাহর রাস্তে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও মেক করার চেষ্টা করব এবং সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। বাই, আল্লাহ হাফেজ।